সব্রিগেটে জনগর্জন সভা কেন জনগর্জন সভা তা পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী শশীปাজা দশই মার্চ ব্রিগেটে জনগর্জন সভা কেন জনগর্জন সভা তা পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী পাজা। সেই বার্তাটুকুকে তুলে ধরলেন মানুষের কাছে 19 নম্বর ওয়ার্ড বিকেপাল পার্কের সংযোগস্থলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শশী শশীปাজা 19 নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীখা সাহা এবং 8 নম্বর ওয়ার্ডের পৌর মাতা পূজা পাজা সহ আরো অনেকেই দশই মার্চ তৃণমূল রাজ্যে ক্ষমতায় আসার পর তৃতীয় ব্রিগেড হতে চলেছে এই সভা নামকরণ করা হয়েছে জনগর্জন সভা আর এই সভা নিয়ে জোর তৎপরতা শুরু হয়েছে শাসক দল তৃণমূল অন্তরে দু সালে সরকার আসার পর একুশে জুলাই সমাবেশ হয়েছিল ব্রিগেডে তারপর ব্রিগেডের সভা হয় দু সালে উনিশে জানুয়ারি তৃণমূল সূত্রে খবর এবারে ব্রিগেডের জমায়েতে একশো দিনের কাজে বঞ্চিতদের আনার ব্যাপারে तो भैया कहा आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है तो ऐसे कीजिए कैंसिल कर दीजिए मैं दूसरी कैब कर लूंगा क्या बात कर रहे हैं आप ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है आप क्यों रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ रेडियो टू कैब है इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो टू कैब पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहां पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर एप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टेक्ट कीजिए মিলতে কুড়ি লক্ষের বেশি মানুষ প্রাপক তাদের সকলকে ব্রিগেলে নিয়ে আসতে চাই তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলো ব্রিগেড এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন তার নেতৃত্বে আমরা এটি দেখছি জনগর্জন সভা এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাই তার প্রচার এ মাধ্যমে দিদি প্রধান বক্তা এবং আমরা শুনবো প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে জেলা অনুষ্ঠান আমরা উত্তর কলকাতা জেলায় দাঁড়িয়ে এটা উনিশ নম্বর ওয়ার্ডে এবং জেলা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক প্রচার ইতিমধ্যে আরম্ভ হয়েছে কর্মীসভাও হবে আর তার সঙ্গে পথসভার মাধ্যমে এই গণ অর্জনটা কেন বলা হয়েছে সেইটা আজকেও দিদি বলেছেন যেমন পুরুলিয়াতে এবং তিনি বলে দিয়েছেন যে একশো দিনের এই যে বঞ্চনা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল যেমন যে আর দিল্লি আটকালো না একবারই দিল্লি টাকাটা বন্ধ করে দেবে এই বন্ধ টাকা এই বঞ্চনার বিরুদ্ধে প্রথমেই লড়াই আর এই লড়াইটা তো চলছে দীর্ঘদিন কিন্তু এরই মধ্যে যখন দেখা গেল এরা বন্ধই করে দিয়েছে তখন আপনি জানেন রাজ্য সরকারের পক্ষ থেকে এইবারে যে আর্থিক যে বাজেট ছিল তার মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছিলেন যে আমি তাহলে এই যে সাড়ে চব্বিশ লক্ষ তখন সংখ্যা ছিল সেটা আরও বেড়েছে যারা মানরেগাতে কাজ করেছেন বঞ্চিত হয়েছেন তাদের টাকাটা রাজ্য সরকার দেবে এবং আজকে ইতিমধ্যে গতকাল থেকে সেটা আরম্ভ হয়ে গেছে অর্থাৎ দিদি যখন কথা দেন সে কথাটা রাখ কিন্তু যারা কথা রাখলেন না সেটা কেন্দ্রীয় সরকার আর রাজনৈতিক পার্টি বিজেপি তার বিরুদ্ধে কিন্তু এই গণগর্জন গর্জন সভা তথাপি তার সঙ্গে আরও সারা ভারতবর্ষে যে সংবিধানের ওপর যেভাবে প্রহার করছে আক্রমণ করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে যেভাবে তার ক্ষমতাগুলোকে অপব্যবহার করা হচ্ছে আরও বিষয়বস্তু সভাকে বলা হচ্ছে এইগুলো নিয়ে ভারতবর্ষ চিন্তিত এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে তাই এই সভাতে এই বক্তব্য এবং আমরা পথসভা ইত্যাদির মাধ্যমেও শহর অঞ্চলে থাকলেও অঞ্চলকে যে জেলা জেলাভিত্তিক যে সমস্যা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার মধ্যে দিয়ে তারা বাড়ি করতে দেবে না বাড়ির টাকা দেবে না একশো দিনে যে কাজ করছে সেই টাকাটা দেবে না এটা যে কত বড় বিষয় শহর অঞ্চল বোঝের মানে কিন্তু আপনি জানবেন যে বেকারত্ব সমস্যা সারা ভারতবর্ষে যখন এত বেশি আর এই বেকারত্ব দূর করার গরিব মানুষের জন্যে কিন্তু এই একশো দিনের কাজটা তাই জন্য বেরিয়েছিল সেই ইউপিএ আমলে কিন্তু সেই গরিব মানুষ চাকরি পাবে সেই পথটাও বন্ধ করে দিল কেন্দ্র সরকার এটাই আমরা সকলকে বলব যে চাকরি তৈরি তো দূরের কথা চাকরি আপনি বন্ধ করে দিলেন কারণ একদিনের কাজ কিন্তু অনেকটাই এই কাজটা গ্রামে গঞ্জে কিন্তু একটা চাকরির পথ গরিব মানুষের চাকরি বন্ধ করে দিলে আর বড় বড়ো লোকেদের যে ধার দেনাগুলো ছিল সেটা মকুব করে দিল গরিব মানুষের ধার না মুকুব হয় না তাই কৃষক আত্মহত্যা করে আর বড় লোকেরা যারা রয়েছে তাদের যেটাকে বলে নন পারফর্মিং অ্যাসেটস সেইগুলো সাড়ে চোদ্দ লক্ষ কোটি টাকা এই কেন্দ্র সরকার মাফ করে দিল মুখুব করে কতটা অসামঞ্জস্য বিষয়টা রয়েছে এইগুলোর বিরুদ্ধে গণ গর্জন গর্জন তো হতেই হবে